বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং তাদের প্রার্থী Dilip Ghosh আমাদের সর্বোচ্চ নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পিতৃ পরিচয় সম্পর্কে প্রশ্ন তুলে কুরুচিকর মন্তব্য তিনি করেছেন। সারা ভারতবর্ষের মানুষ শুনেছেন, সারা পৃথিবী শুনেছে। এই মানুষটি এ ধরনের মন্তব্য শুধু মমতা ব্যানার্জির বিরুদ্ধে করছেন আগাগোড়া তা নয়, এর আগেও গোয়া নির্বাচনের সময়ও করেছেন। তারও আগে একুশ সালে যখন উনি পায়ে চোট পান মমতা বন্দ্যোপাধ্যায়, তখনও তার পোশাক টোশাক ইত্যাদি নিয়ে আরও কুরুচিকর মন্তব্য করেছিলেন। সুতরাং উনি হ্যাবিচুয়াল অফেন্ডার বলতে যে শব্দটা ক্রিমিনোলজিতে বলা হয়ে থাকে, অর্থাৎ সাধারণত দুর্বৃত্তরা যে ভাষায় কথা বলে সেই ধরনের কুরুচিকর মন্তব্যে তিনি পারদর্শী বরাবর হিসেবে নিজেকে প্রমাণিত করেছেন। সুতরাং এই বিষয়টি নিয়ে আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি ইতিমধ্যে। আমাদের দলের দশজনের প্রতিনিধি দল আজকে সকালে নির্বাচন কমিশনের কাছে এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে রিপ্রেজেন্টেশন স্মারকলিপি জমা দিয়েছে এবং দল ভাবছে যে এই বিষয়ে দিল্লিতেও নির্বাচন কমিশনে প্রতিনিধিরা যাবে কিনা এবং বিষয়টিকে সেখানেও তুলে ধরা হবে কিনা। আইনজ্ঞের পরামর্শের বিষয়টিও ভাবা যেতে পারে যে আইনানুগ পথেও এগোনো যায় কিনা এই বিষয়ে, কারণ ইন্ডিয়ান পেনাল কোড বা ভারতীয় দণ্ডবিধির নির্দিষ্ট ধারায় পাঁচশো নয় নম্বর ধারায় কোনো নারী সম্পর্কে অমর্যাদাকর, মানহানিকর কোনো ধরনের কুরুচিকর মন্তব্য যদি করা হয়, সেখানে তিন বছরের শাস্তির বিধান আছে এবং ফাইনও আছে, জরিমানার ব্যবস্থাও আছে, সেটাও ভাবা হচ্ছে।